Hello friends, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন টাইম হচ্ছে সকাল 11:30, মানে মেয়েকে আমার স্কুলে পাঠানো হয়ে গেছে ঠিক 5 মিনিট আগে। সোমনাথ নিয়ে গেল মেয়েকে স্কুলে, আর আমি গেলাম ওই বাড়িতে মা কি সবজি কুটেছে দেখার জন্য। তো মা যে সবজিগুলো কুটেছে আজকে রান্নার জন্য, সেই সবজিগুলো নিয়ে আমি এই বাড়িতে চলে এসেছি, কারণ এই বাড়িতে রান্না করে তারপরে নিয়ে যাব সব তরকারি। একটু সুবিধা হবে আমার, তার জন্যই এই সিস্টেমটা করলাম, কারণ আজকে আমার ঘরের কোনো কাজ হয়নি। সকালবেলা উঠে চা বিস্কুট খাওয়ার পর সোমনাথকে ডালিয়া করে দিলাম, তার ডিম সিদ্ধ দিয়ে খেলো বাদাম দিয়ে, আর মেয়েকে আলু সিদ্ধ, ঘি ভাত, ডিম সিদ্ধ দিয়ে খাওয়ালাম, মেয়ে খেলো। কিন্তু আমি কিছু ব্রেকফাস্ট করিনি এখনো পর্যন্ত। ইচ্ছা আছে, কালকের একটা বাসি রুটি বেঁচে গেছে, তো ইচ্ছা আছে এখন একটুখানি চা করব। তো দুধ চা দিয়ে বাসি রুটি সেই লাগে, তো সেটাই খাবো এখন। আর রান্না করব আর ঘরের কাজ করব। ঘরের কাজও কিচ্ছু হয়নি। সকালবেলা ম্যাডাম এসেছিল, মেয়েকে পড়িয়ে গেছে, বিছানার অবস্থাও অগোছালো, আর তারপরে বড় ঘরে তো ঢোকা যাচ্ছে না। তো এই সমস্ত কাজ ফেলে ও বাড়িতে গিয়ে রান্না করতে আমার একটুও ইচ্ছে করতো না, মনই লাগতো না রান্নায়। মনে হতো যে ইস, আমার বাড়িটার অবস্থা এক হাঁটু হয়ে রয়েছে, আমি এখন রান্না করছি। দেখো এই ঘরের অবস্থা খুব জঘন্য থেকে জঘন্যতর থেকে জঘন্যতম হয়ে রয়েছে, সারা ঘর সারা ঘর। তো এই ঘরটা গোছাবো, ওই ঘরটা গোছাবো, রান্না করব, চা খাবো, ব্যাস এখন এই টুকটুক টুকটুক করে চলতে থাকবে। চলো আজকে তোমার রান্নাঘরে নিয়ে যাই, কি রান্না হবে না হবে একবার। সকালবেলা যখন ঘুমের ঘোরে মানে রান্নাঘরে ঢুকি, রান্নাঘরটা পুরো টিপটপ দেখতে পাই। তারপর ঘুমের ঘোরে আমি যে ডালিয়া, আলু সিদ্ধ ভাত, চা এসব করি না, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আমি ঘুমের ঘোরে কাজগুলো করেছি। দেখো অবস্থা। আর দোকানেও গেছিলাম সকালবেলা, একটা ডিমের ট্রে নিয়ে এসেছি, ঠিক আছে। এ দেখো, এগুলো সব এঁঠো বাসন অবশ্য, দিদি মাজতে আসবে। এই এঁঠো বাসনগুলোও এই গামলার মধ্যে রাখবো, দিয়ে বেসিনটাকে মাজবো। এগুলোও চলে যাবে এঁঠো বাসনে, এটা চলে যাবে ডাস্টবিনে। আর এই দেখো মা দিয়েছে মুগের ডাল। মুগের ডালটা হবে হচ্ছে চাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে মুগের ডাল। আর এদিকে হবে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। আর তার সাথে আমি করব কোনটা কোনটা কোনটা, এইটা, এটা, হ্যাঁ এইটা। তার সাথে আমি করব বাটা মাছ ভাজা।
তো মাছটা ভিজিয়ে রেখে তারপরে চাটা খাই, ঠিক আছে? ডালটা বসিয়ে দিই একদিকে, হয়ে যাবে ঝমাঝম রান্না বান্না। একটা সময় লাগবে না কিন্তু, একদম সিম্পল রান্না বান্না না, বেশি একটা সময়ের ব্যাপার না। এই তো একদিকে মুগের ডাল দিয়ে চাল কুমড়োটা বসিয়ে দেবো, আর একদিকে চা করব, চা খাবে, ততক্ষণে দেখবো চা খেতে খেতে দেখবো ডাল হয়ে গিয়েছে। তারপরে ডালটাই ফোড়ন দিয়ে ভাজাভুজি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, ব্যাস রান্না হয়ে গেল। আবার কি, আবার কি, একবারে কড়াইয়ের মধ্যে ডালটা ঢেলেই একবারে ডালটা ধুই, বুঝলে? অনেকে করে কি, চাল ডাল মানে ভাত ডাল করে কি, আগে জল গরমটা বসিয়ে দেয়, জল গরমটা বসিয়ে দিয়ে তারপরে চাল ধোয়, ডাল ধোয়, ধোয়ার পর তারপরে ওই যে জলটা গরম হয়ে যায় ওর মধ্যে এরম এরম করে ঢেলে দেয়। অনেকেই করে, বেশিরভাগ বাড়িতেই করে। কেন করে? কোনো আলাদা কিছু হয় জানি না। হাঁড়ির মধ্যেই তো চাল নিয়ে ভালো করে ধুয়ে হাঁড়ি ধরে বসিয়ে দেওয়া যায়, বা কড়াইয়ের মধ্যেই তো ডালটাকে নিয়ে ভালো করে ধুয়ে কড়াইয়ে জল নিয়ে বসিয়ে দেওয়া যায়। ওরমভাবে করে কেন? কমেন্ট। এই দেখো চাল কুমড়ো দিয়ে মুগের ডাল ফুটবো ফুটবো করছে, এখনও ফোটেনি। আর এ তো ফুটে গেছে, কখন ফুটে গেছে। আর একটু ফুটুক, বেশ কড়া করে করবো চাটা, অনেক দিন পর খাবো তো।
এফেক্টে ফেলবে, নিচের দিকে ফেলবে।
নাও
কারণ ওরা হচ্ছে গিয়ে।
অ্যাকশন অ্যাকশন দাদা কি?
খাও,
হ্যাঁ, খেয়ে অকালে যায় সেই এখনই গ্যাসের পেটে ব্যথা এখনই।
বাসি রুটি আর দুধ চা। এটা মানুষ খায় না।
তুমি তো ছটফট করবে এক্ষুনি।
আমি এখন করব না, রাতে করবো ছটপট।
তারপরে খাবা?
হ্যাঁ
তুমি দেবতা,
দেবী।
তুমি খাও না, ভালো তো। দুধ চার সঙ্গে বাসি রুটি।
এই দেখো ডাল কমপ্লিট, চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, ঠিক আছে। একটুখানি নুন ঝাল চেখে দেখেছি, একদম ঠিকঠাক। আর এই যে বেগুন ভাজা কমপ্লিট। আর উচ্ছে ভাজাটা বসিয়ে আসলাম, ওদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে আমি বিছানাটা তুললাম, জামা কাপড় ভাঁজ করে আলমারিতে ঢুকালাম। এখন ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে সোমনাথকে বলবো এই ঘরে এসে বসতে, ওই ঘরের বিছানাটা গুছাতে হবে, ওই ঘরেও খুব খারাপ অবস্থা, ট্রলিটা এখনো তোলা হয়নি। এই ঘরে দুটো টিউব লাইট, একটা টিউব লাইট আছে, আরেকটা টিউব লাইট নষ্ট হয়ে গেছে।
এই দেখো উচ্ছে ভাজা, এবার লাস্ট মাছ ভাজাটা হলেই হয়ে গেল রান্না। উচ্ছে ভাজার তেলের মধ্যেই দিচ্ছি, মাছ তিতো হবে না আশা করি। এর আগেও এরকম করেছি তো অনেক, তিতো হয়নি তো। এখনো ছোট ঘরটা গোছাতে ঢুকতে পারিনি, বড় ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে রান্নাঘরে এসে আগে ডাল আর ভাজাগুলো ওই বাড়িতে রেখে আসলাম। এই মাছ ভেজে ভেজে ছিটে ছিটে লাগবে তো, ওগুলো তো নিরামিষ, বাবা খাবে, আমরাও খাবো, কিন্তু বাবা তো আর মাছের ছোঁয়া খাবে না। ওই ছিটে তেল ছিটে ছিটে লাগছে বলে ওগুলো আগে রেখে আসলাম। দিয়ে বেসিনটাকে মাজলাম, দিয়ে এখন জল ভরবো। জল না ভরলে এই জায়গাটা খালি হবে না। দেখো অবস্থা, কতগুলো খালি বোতল। এই বোতলগুলো না ভরে ভরে ফ্রিজে ঢোকালে পরে না এই জায়গাটা ফাঁকা হবে না, আর আমি মুছতেও পারবো না। তাই আর সবার আগে এখন বোতলগুলো ভরতে হবে। আর মাছ আর দুটো আছে, এই দুটো ভাজলেই তো রান্নাঘরটা মুছতে হবে না। বাবা একটু মানে বাইরে কিন্তু রোদ নেই, মেঘলা, তারপরেও কি গরম, কি পুতুর পুতুর করে জল পড়ে দেখো, দেখেছো কি আস্তে আস্তে পড়ছে, ভালো লাগে না। উল্টে দিলাম। আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে, এটা এই দুটো তুলবো, এই দুটো তুললেই হয়ে যাবে। এমন সময় বড় মা আমাকে দিয়ে গেল মাছের তেল, ডিম। এই দেখে কি লোভ সামলানো যায় বলো? এটা ধুয়ে কি আর ফ্রিজে ঢোকানো যায়? এটা আজকেই খেতে হবে, ঠিক আছে? চলো নুন হলুদ মাখিয়ে ফেলি। এখানে যে তেলটুকু বাঁচবে এই মাছ দুটো তোলার পরে ওই অল্প একটু তেলের মধ্যে এটা দিলেই হয়ে যাবে, কারণ এখানে অলরেডি অনেক তেল রয়েছে, এই তেলগুলো গলে যাবে না। আর এই যেটা আমার লাস্ট বোতল, এখানে কত বোতল ছিল সব ভরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এটা লাস্ট। ফাইনালি কমপ্লিট পাঙাশ মাছের তেল ডিম চচ্চড়ি। আর এই হচ্ছে মাছ ভাজা। আর সকালবেলা যে সিদ্ধ ভাত করেছিলাম না, সেই সিদ্ধ ভাত দেখো এইটুকু বেঁচে গেছে, এটা আমি খেয়ে নেবো দুপুরবেলা, অসুবিধা নেই কোনো। হয়ে গেছে কমপ্লিট। দেখো কেমন ঘেমেছি।
সব রেখে আসলাম লাস্টের আইটেমগুলো ওই বাড়িতে। এবার এটা মুছে স্নান করতে যাব। কটা বাজে এখন? 1:21। দিদি একদম ঠিক টাইমে এসছে, এঁঠো বাসনগুলো নিয়ে চলে গেল, জামা কাপড়ের বালতি নিয়ে চলে গেল উঠোনে কলপারে। আমিও ঘর দর ঝাড় দিয়ে দিয়েছি, দিদি কলপারের কাজ সেরে ঘর মুছে চলে যাবে, বুঝলে? আমার এই স্প্রেটা অর্ডার দিতে হবে, স্প্রেটা শেষ। খুব ভালো, প্রায় 1 বছর গেল আমার, ভালো। রেগুলার ওটা যে আমার লাগে তা না, কিন্তু মাছ হলে পরে, মাছ মাংস ডিম রান্না হলে পরে ওটা লাগে, কারণ একটুখানি রসা কষার ব্যাপার থাকে তো, তেল ফেলের ব্যাপার থাকে। মাছ মাংস ডিম না হলে পরে ওইটা আমার লাগে না। 1 বছরের কাছাকাছি গেল। কত না ফুল ফোটে বাগানে, কত ঝরে যায় বিনা কারণে। বলো, বলে ফেলো কোন বইয়ের গান, ঝটাপট। এই কেউ সার্চ করবে না, কেউ সার্চ করবে না, সার্চ করলে চিটিং, চিটিং করলে খেলবো না, চিটিং না করে বলো। আর নেই তো। এই গাছটাই সব থেকে বেশি ফুল দেয়, আর প্রত্যেক দিন ফোটে অনেকগুলো করে করে, জানো তো।
এই টাইম ফুলগুলো দেয় ঠাকুরকে, কি জানি, থাক তুলে লাভ নেই। এই পড়ে গেল, ঠিক আছে। তোমাদের মধ্যে না অনেকেই কমেন্ট করেছিলে যে ফলের সাথে বাতাসাও দিতে হয়।
জয় জয় দেবী।
এবার আমার না
নৈবেদ্যের মধ্যে একটা মিষ্টি দিতেই হয়।
প্রত্যেক দিন দুটো করে বাতাসা ফেলে দিতে খুব খারাপ লাগে।
কেন খেয়ে নেবে না?
কে খাবে দুটো করে বাতাসা রোজ? আমি?
ঠাকুর খেয়ে নেবে, ওইটাকে তুমি দিয়ে দেবা, পাঁচিলের উপর রেখে দেবা, কোনো কাক পাখি এসে খেয়ে নেবে, হয়ে গেল।
হুম
ড্রেনের মধ্যে ফেলবা না বা কোথাও নোংরা আবর্জনা ফেলবা না।
হুম, সেটা হতে পারে,
হ্যাঁ, তাহলে ওরা প্রসাদ পেয়ে গেল।
কারণ আমিও এখন সোমনাথের সাথে প্রায় দিনই চিনি ছাড়া চা খাই, নাহলে আমি বাতাসা দিয়ে চা খেয়ে নিতে পারতাম, যার জন্য দিলাম না তো আজকেও। ঠিক আছে, কাল থেকে দেবো। আমার গাছের ফুলেই হয়ে যায় সাজানো।
এসো মা লক্ষ্মী বসো
এই ফুলের জন্য একসময় কত ভুগেছি, রাগের চোটে পুজোই দিতাম না ধর।
হলুদ ফুল দিয়ে পুজো নাও যে।
আর তোমরা এই যে পাথরের কিছুর ওপর রাখতে বলেছিল, শিব বলেছো, প্রচুর প্রচুর কমেন্ট বক্স ভরে গেছে যে এমনি রাখতে নেই শিবলিঙ্গ, কিছুর ওপর রাখতে। তো আমার পাথরের ভাই কিছু নেই, একটা কাঁসার ছোট্ট থালা ছিল, তার উপরে রেখেছি। ঠিক আছে,
ও,
বললাম যে দুপুরবেলা করে চলো। ও জানো জানো ও বাজিগার কোনোদিন দেখেনি, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে কোনোদিন দেখেনি।
আমি বাজিকার বই দেখিনি, ওই সব কিছু। আমি 2007 সাল থেকে হিন্দি বই, 2007 সাল থেকে তুমি ভালোভাবে জানো হিমেশ রেশমিয়ার গান থেকে হিন্দি শেখা, গান শুরু শোনা।
মানে ও কোন গ্রহ থেকে এসছে তুমি? তারপরেও তো মানুষ দেখে। আরে বাবা, গানটা যখন কানে বাজছে, এই তুঝে দেখাতে হয়ে জানা সানাম, কত পপুলার গান।
আশিকি বই দেখিনি।
কে
তারপরে আমি এমনি শাহরুখ খানের ওই পারদেশ
মানে আমি বিয়ের আগে কোর্স কমপ্লিট করে ফেলেছি প্রত্যেকটাই, সব দেখা সব দেখা। মানে শাহরুখ খানের ওই সময়কার যে বইগুলো, শাহরুখ খানের, সালমান খানের, অজয় দেবগানের যে সমস্ত বইগুলো হিট হিট টাইপের ছিল।
পারদেশ বই, স্বদেশ বইগুলো দেখেছি।
না, আমি পারদেশ স্বদেশ দেখিনি, তুমি দেখালা, কিন্তু আমি কোনোদিন দেখিনি আগে।
পারদেশ দেখালাম যে সঙ্গে টিভিতে, তারপরে
তো কুচ কুচ হোতা হে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, আশিকি, সড়ক, তারপরে দিল আমির খানের,
ওইসব দেখিনি, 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 দেখিনি। ওটা দেখেছি,
ওটা দেখেছো? উদ্ধার হয়ে গেছি আমি। কায়ামাত সে কায়ামাত তাক,
দেখিনি।
এগুলো সব পপুলার পপুলার হিন্দি মুভি পুরোনো দিনের, মানে যেগুলো কোনো দিনও মুছবে না। আমি মুছতে দেবো না, আমি ধরে রাখবো, যখন সবাইকে ধরে ধরে দেখাবো। দেখবো আজকে। হ্যাঁ আজকে
আমার এখন হবে না, আমার এখন হবে না, আমার রাত্রি 9টার পর।
তোমার কখন হবে?
থাকবো না, চলে যাই।
টাটা।
না, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, বিশাল খিদে পেয়েছে। এখন টাইম হচ্ছে 2:30, 3টের আগে খাওয়ার তো চান্সই নেই কোনো, কারণ মেয়েকে এখন আনতে যাবে, মেয়ে আসবে, মেয়ের জামা প্যান্ট খুলে দেবো, চেঞ্জ করবো, চেঞ্জ করাবো মেয়েকে, তারপরে খাওয়া দাওয়া। কিন্তু আমার পেটের মধ্যে ছুচু ডাকছে, ছুচু ডাকছে বলে নাকি ইঁদুর ডাকছে বলে, কিছু একটা ডাকছে। যাই হোক, চলো এখন আমি এসিটা চালাবো, চালিয়ে একটু বসবো, ফোনটা একটু ঘাঁটবো। আর এই যে এই শাড়িটা পরে গেছিলাম, এটা আলমারিতে তুলবো। চলো একটুখানি একা একা থাকি, ভালো। ভুজিয়াটা নিয়ে আসলাম, গাঁটিয়াটা আগের দিন শেষ হয়েছে, মেয়েও খেয়েছে আমার সাথে। এত খিদে পেয়েছে না, থাকতে পারছি না। তার মধ্যে ঘরে এত মুখরোচক খাবার রয়েছে, এগুলো খেতে হবে না। আমার দ্বারা পেট কমানো হবে না, এটা হচ্ছে কঠিন সত্য, আমাকে যেটা মেনে নিতে হবে। কি আর করবো, খাওয়া কন্ট্রোল করতে পারি না, আমার মেন সমস্যাটা এখানেই। ব্যায়ামও করতে পারি না, খাওয়াও কন্ট্রোল করতে পারি না, যেগুলো খেতে ভালোবাসি সেগুলো ছাড়তে পারি না, কোনোভাবেই ছাড়তে পারি না। শুনেছি একরকমের ক্যাপসুল পাওয়া যায়, কি ওয়েট লসের ক্যাপসুল। তোমরা একটু কমেন্ট করো না আমি ওগুলো খাবো কি না। আমি জানি ওগুলো খাওয়ার সাথে সাথে হয়তো ব্যায়ামটাও ম্যান্ডেটারি বা খাওয়া দাওয়া কন্ট্রোলটাও করতে হয়, তারপরে হয়তো ক্যাপসুলগুলো খাওয়া যেতে পারে। কিন্তু আমি একদিকে খাসির মাংস খেতে থাকবো, আরেকদিকে ওয়েট লসের ক্যাপসুল খাবো, এটা কখনোই হয় না। তবু তোমরা কমেন্ট করো না ওতে কাজ হয় কি না, তাহলে খাবো যদি কিছুটা কাজ হয়। আমি এমনিতে সব ঠিক আছে, আমার মাথা থেকে পা পর্যন্ত সবই ঠিক আছে, যত সমস্যা আমার পেটটাকে নিয়ে, রাগ ধরে যায়। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আমি এতক্ষণ শুয়েই ছিলাম, তারপরে সোমনাথকে চা দিয়ে আসলাম ওই ঘরে, আমিও চা খেলাম। তারপরে সোমনাথ এখন ওর বন্ধুর সাথে যাবে হচ্ছে কল্যাণী, মানে একটা ওষুধ আছে, ওই ওষুধটা কল্যাণী ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। তো আমাকে জিজ্ঞেস করছিল আমি যাবো কিনা ওর সাথে কল্যাণীতে ওষুধ আনতে। তো আমি ওকে বললাম যে আমার ইচ্ছে করছে না যেতে, ভালো লাগছে না, তার জন্য ওই যাবে, ওর বন্ধুকে নিয়ে যাবে বাইকে করে। আর এখন চা দিলাম, ও রানাঘাটে ঢোকার একটু আগে আগে দুধটা বানিয়ে রাখবো, তারপরে এসে ও দুধ খাবে। আর এই যে সোনা মাম্মাম আঁকার ড্রয়িং হোমওয়ার্ক ছিল, ড্রয়িং হোমওয়ার্কটা করলো, এখন ড্রয়িং টিচার ঢুকবে।
কে করে দিয়েছে চুল বেনুনি?
মা।
মা। দুটো বেনুনি হয়েছে, দুটো দুটো বেনুনি হয়েছে। এই দুটো বেনুনিটা এই প্রত্যেকদিন বিকেলবেলা করে করে দেবো আজকে থেকে। পরের দিন সকালে স্কুল যাওয়ার আগে যে স্নান করে তখন খুলবে। এতটা টাইম গুজিয়া, এতটা টাইম একভাবে বাঁধা থাকলে পরে আস্তে আস্তে চুলটা যদি বড় হয়, আমার নাকি ভাল লাগে ছোট ছোট বাচ্চাদের বড় বড় চুল, হেভি লাগে। তো ওর বাবা তো চুল কাটার জন্য বারবার করে বলছিল যে আবার কবে নাড়া হবে, আবার কবে নাড়া হবে। বললাম যে আর নাম নেবা না, আর নাম নেবা না। এমনিতেই ওর গ্রোথ কম, সে চুলের বলো দাঁতের বলো বা যা কিছুরই বলো সব কিছুই লেটে হয়। হাঁটা শিখেছে লেটে, কথা বলতে শিখেছে লেটে, চুল উঠেছে লেটে, সব কিছুই লেটে। এখন আর ন্যাড়া করাতে চাই না আমি। চুলের আগা ছেটে ছেটে দেবো বছর বছর, যেমন সবাই কাটে আগা ছাটে সেরকম। কি সুন্দর দুটো বেনুনি করে দিয়েছি দুদিকে, ছোট্ট ছোট্ট দুটো বেনুনি হয়েছে। এটাই যেদিনকে দুটোর জায়গায় তিনটে হবে বুঝবো যে না একটু বড় হলো, বা দুটোর জায়গায় চারটে হবে তখন বুঝবো না আরেকটু বড় হলো, তাই না? ঠিক আছে চলো আমি এখন শোবো, শুয়ে শুয়ে।
ও তার মানে আজকে দুটো বেরোনি?
হ্যাঁ দুটো বলতে এইখানে দুটো স্টেপ হয়েছে আর কি।
আমি বুঝেছি, এখানে দুটো স্টেপ, এখানে দুটো স্টেপ।
হ্যাঁ ওখানে তিনটে স্টেপ হলে বুঝবি একটু বড় হয়েছে।
হ্যাঁ, কালকে আমি ঘুম থেকে উঠে দেখবো এখানে তিনটে।
একদিনেও তিনটে স্টেপ হয় না। তো চলো বন্ধুরা একটু শুয়ে থাকি। সারা দুপুর শুয়েই ছিলাম, ফোন ঘাঁটছিলাম, খুব ঘুম পাচ্ছিল। এই চাটা খেয়ে আসলাম, ঘুমটা একটু কাটলো। ফোনই ঘাঁটবো শুয়ে শুয়ে, আর কি করবো। তো বন্ধুরা ভ্লগটা এখানেই শেষ করে দেবো, আর বেশি কন্টিনিউ করছি না। এখন টাইম হচ্ছে রাত্রি 8:30। সোমনাথ এই এখন বেরোলো, কল্যাণী গেল, আর আমার মেয়েরও পড়া মানে আঁকার ছুটি হয়ে গেল, ও গেল ওই বাড়িতে দাদু ঠাম্মাকে ওর চুল বেনুনি দেখাতে। হ্যাঁ, তো এখন আমি কি করব, এখন আমি বিছানাটা একটুখানি গোছাবো, আর চারটে ডিম সিদ্ধ বসাবো। রাত্রিবেলা আজকে আলু সিদ্ধ ভাত মা রান্না করছে, আলু সিদ্ধ ভাতের সাথে ডিম সিদ্ধ থাকলে বেশ ভালোই লাগবে। তো এখন ডিম সিদ্ধ করব, আর ডাল তো রয়েছেই, সোমনাথ ডাল আর ডিম দিয়ে খেয়ে নেবে, ও তো আলু সিদ্ধ খাবে না। আর হচ্ছে সোমনাথ আমাকে একটা মুভি দেখতে বলে গেল। আসলে না হেভি ইয়ে আছে, মানে আমি ওকে কিছু একটা করতে বললে ও আবার উল্টে আমার উপর চাপিয়ে দেয় যে তুমি করো তাহলে আমিও করবো, এরকম একটা ব্যাপার। ও কোনোদিন বাজিগার সিনেমাটা দেখেনি, তার জন্য আমি ওকে কদিন ধরে খুব জোর করছি যে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে নয়তো বাজিগার, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখো, নাহলে তুমি মানে কি করলা জীবনে, এই দুটো মুভি যদি না দেখে থাকো, এরকম একটা ব্যাপার। জোর করছি, ও উল্টে আমার ওপর মানে ইয়ে চাপিয়ে দিল, বলছে যে ঠিক আছে তোমাকে আমি একটা মুভির নাম বলে যাচ্ছি, সেটা তুমি যদি দেখে কমপ্লিট করো তাহলে আমি দেখবো, না হলে দেখবো না। বললাম কি মুভি?
কি শিল্পা শেঠির লাইফ ইন এ মেট্রো, আমি কোনোদিন দেখিনি, সেটা এখন চালাবো। আমাকে লাইফ ইন এ মেট্রো পুরোটা কমপ্লিট করতে হবে। ও এসে মনে হয় কোশ্চেন করবে আমাকে যে আদেও দেখেছি কিনা, প্রমাণ অবশ্য আমার ইউটিউব হিস্ট্রিতে থাকবেই যে আমি দেখেছি তার প্রমাণ। যাই হোক, তো আমি দেখলে পরে তাহলে ও আজকে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে এই দুটো মুভির মধ্যে বাজিগার বা ডিডিএলজির মধ্যে যে কোনো একটা রাতে খাওয়ার পর দেখবে, শর্ত দিয়ে গেছে বরমশাই। তো চলো আমি এখন লাইফ ইন এ মেট্রোটা দেখা শুরু করি আর কাজগুলো করতে থাকি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।